Hello friends, good morning. Gardener Friend চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা ইতিপূর্বে একটা ভিডিও দেখেছিলেন যেখানে বেশ কিছু জাত নিয়ে আলোচনা করেছিলাম যেগুলো ছাদ বাগানে রোপণ করা উচিত নয় বা রোপণ করে আমি একরকমভাবে হতাশ। আজকে বেশ কিছু জাত শো করব যেগুলো ছাদ বাগানে এক্সট্রিমলি সফল। এর মধ্যে নতুন বেশ কিছু জাত থাকবে, বেশ কিছু থাকবে পুরনো জাত। আপনারা যারা ছাদে বাগান করতে চান এই ভিডিওটি তাদের সহায়তা করবে। এই ধরনের জাতগুলো, অর্থাৎ যে জাতগুলো ভিডিওতে দেখানো হবে, এগুলো যদি আপনারা রোপণ করেন হেলদি প্রিমিয়াম কোয়ালিটির চারা যেমন Gardener Friend থেকে দেওয়া হয়, তাহলে আশা করি আগামী বছরই আপনার ছাদ এরকম ফলে ভরে যাবে। আর তার পরের বছর তো আপনার ছাদ বাগানে এত পরিমাণে ফলন হবে যে সেটা একটা সেলফি জোনে পরিণত হবে। বা আমার এখানে যেমন হয়, অনেক মানুষ দেখতে আসেন, ঘুরতে আসেন, তারাও আগ্রহ পান, আপনার ওখানেও সেরকমই একটা পরিবেশ তৈরি হবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই শুরু করছি নতুন একটি সফল জাত নিয়ে। আপনারা জানেন নতুন জাত Gardener Friend সহজে কাউকে দেয় না। যখন কোনো জাত সফল হবে তারপরে সেই জাতটি মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। এটা হলো ভ্যালেন্সিয়ার একটি ভ্যারাইটি, ভ্যালেন্সিয়া মালটা। কালারটা দেখুন, একদম গোল্ডেন ইয়েলোইশ কালার, আর প্রচুর পরিমাণে গাছে হয়। একটু যদি লক্ষ্য করেন গাছগুলো কাছাকাছি রাখা আছে, তাই হয়তো ঠিকমতো বোঝা যাচ্ছে না। ফলন বিয়ারিং কিন্তু মারাত্মক পরিমাণ। এটা 1.5 বছর বয়সী একটা গাছ। গাছ রোপণের মাত্র 6 মাসের মধ্যেই গাছে ফলন চলে এসেছে। আর ফলগুলো জানুয়ারি মাসের 15 তারিখে এসে দেখুন কীরকম রূপ নিয়েছে, দারুণ দেখতে লাগে। এটা আজকে কেটে টেস্ট করব। ইতিপূর্বেও আমি টেস্ট করেছি, টেস্ট করে দেখবো এর কোয়ালিটি কী আছে। যদি ভালো থাকে তাহলে পরবর্তীতেই জাতটি দেওয়া হবে। কাটতে কাটতে জুস বেরিয়ে আসলো দেখুন। জানুয়ারি মাসের 15 তারিখেও একদম ভরপুর মাত্রায় জুস রয়েছে। একটু যদি চিপে দেখায়, জুস নষ্ট করতে ইচ্ছা হয় না। দেখুন পর্যাপ্ত জুস। মালটার একটা বিশেষ সমস্যা হলো যেগুলো হলুদ মালটার জাত রয়েছে সেগুলোতে কিন্তু একটা সময়ের পর জুস থাকতে চায় না, অর্থাৎ মালটার ভেতরটা শুকিয়ে চাল ভাজা হয়ে যায়। এরকম অনেক ভ্যারাইটি আমরা ইতিপূর্বে দেখেছি। আজকে এটা জাস্ট টেস্ট করব, এর মধ্যে টেস্ট কেমন আছে। ভ্যালেন্সিয়া পৃথিবীর বিখ্যাত একটি জাত। ভ্যালেন্সিয়ার বেশ কিছু জাত রয়েছে, এর ভেতরের কুয়াগুলো একদমই সফট। চলুন টেস্ট করে দেখি। ভ্যালেন্সিয়া অরেঞ্জ। অরেঞ্জ কেন বলা হয় এই বিষয়টা এখন বুঝতে পারলাম। এর মধ্যে মালটা বা মৌসম্বির কোনো ফ্লেভার পাবেন না, সম্পূর্ণটাই কমলা লেবুর ফ্লেভার। জিনিসটা মালটা, কিন্তু আপনি যে খাবেন আপনার মুখে যে লেগে থাকবে আপনি টেস্ট পাবেন সম্পূর্ণ কমলা লেবুর। এই জাতটি একদমই নতুন জাত, এর খুব বেশি একটা বড় গাছ নেই, ছোট সাইজের অল্প কিছু চারা করে রেখেছি। যেহেতু জাতটা সফল হলো, আগামী সিজনের হেলদি প্রিমিয়াম ম্যাচিওর কোয়ালিটির গাছ আপনারা Gardener Friend থেকে কালেক্ট করতে পারবেন। কিন্তু Gardener Friend থেকে কালেক্ট করতে হলে একটা বিষয় মাথায় রাখতে হবে, নতুন কোনো জাত আমি সেভাবে মানুষের মধ্যে ছড়িয়ে দেই না, কারণ নতুন জাতগুলো আমাদের ওয়েদারে আদৌ সফল হবে কি না এটা কিন্তু সময়ের বিষয়। কারণ আমি যখন জাত সংগ্রহ করছি, 10টা জাত বাইরে থেকে আনলে 10টাই কিন্তু সফল হয় না, তার মধ্যে হার্ডলি 2টা 3টা বা 4টা সফল হয়, ম্যাক্সিমামটাই কিন্তু ফেলিওর হয়। শুধুমাত্র সফল জাতগুলো মানুষের মধ্যে ছড়ানোর উদ্দেশ্যেই আমি নতুন জাত মানুষকে দেওয়া থেকে বিরত থাকি। এই নিয়ে অনেক মানুষ মন খারাপও করেন যে দেবাশিস কেন দিচ্ছে না, ভালো মন্দ যা হয় আমি বুঝে নেব, যেহেতু তোমার কাছে আছে তুমি আমাকে একটা হলেও দাও।
এরকম অনেক সিনিয়র সিটিজেন রয়েছে যারা রিকোয়েস্ট করেন, তবুও আমি অ্যাভয়েড করে যাই। জাস্ট প্রত্যেকেরই একটা নিয়ম নীতি থাকে। আমার যেহেতু এটা সেভাবে বিজনেস হিসেবে আমি এটাকে নেই না, গার্ডেনিংটা আমি শখের বসে করি, ছাদ বাগানে করি, অল্প কিছু চারা প্রপাগেশন করি। যেমন এই মাসে ধরুন 100টার মতো গ্রাফটিং লাগিয়েছি, সামনের মাসে আরও 100 লাগাবো, এভাবে করে যাই, অল্প অল্প করে নিজেই করি সম্পূর্ণটা। এই কারণে আমার নিয়ম নীতিটা একটু ডিফারেন্ট। আমার কাছে সবসময় সব গাছ থাকে না, যখন যেটা আমার মন চাইবে, যখন যেটা আমার ঠিক মনে হবে, তখন সেই কাজটাই আমি করি। চলুন আরও কিছু জাত দেখে নেওয়া যাক। এদিকে দেখুন গাছের নিচে আরও বেশ কিছু ফল পড়ে রয়েছে। আমরা যারা ছাদ বাগান করি বা শখে বাগান করি, তাদের মূল ইন্টেনশনটা কিন্তু দেখার সৌন্দর্য। আমরা ফল পাড়ার সময় হলেও পারতে চাই না, গাছে যতদিন অবধি রয়েছে ততদিন অবধি আমরা গাছে রেখে দিই। এটা হলো সিটংয়ের, হাত দিতে দিতে পড়ে যাচ্ছে, এটা হলো সিটংয়ের একটি কমলা লেবুর জাত। জাস্ট গায়ের ছোঁয়া লাগলেই পড়ে যাচ্ছে। এগুলো এখন পুরো ম্যাচিওর হয়ে গেছে। এই ফলগুলো পেরে নিলেই নতুনভাবে গাছে ফ্লাওয়ারিং চলে আসবে। সিটং থেকে আমার এক সাবস্ক্রাইবার বন্ধুর মাধ্যমে আমি এই জাতটা সংগ্রহ করেছিলাম। অনেক নাম শুনেছিলাম, আর বিশ্বাস করুন মানে যতটা নাম শুনেছিলাম তার থেকেও ভালো এই জাতটি। এই জাতটি কমলা লেবুর জগতে আগামী দিনে রাজত্ব করবে বলে আমি মনে করছি। সমতলে যে এত সুন্দর কমলা লেবু হয় এর কোনো ধারণাই আমার ছিল না। ইতিপূর্বে আমরা পাকিস্তানি টেস্ট করেছি এবং পাকিস্তানিকে আমি আমার টেস্ট করা সবচেয়ে সেরা কমলা লেবুর জাত বলে দাবি করতাম। কিন্তু দুটো নতুন জাত এসেছে, একটি হলো নেপালি অরেঞ্জ, আরেকটা হলো সিটংয়ের এই জাতটি। এই দুটো হয়তোবা আমার ধারণাকে পাল্টাবে। দেখুন কমলা লেবু আমরা বাজার থেকে আর কি কিনে খাই, আমার মনে হয় না এত ভালো কমলা লেবুর জাত কোথাও কোনো জায়গায় কোনো বাজারে পাওয়া যায়। আমাদের এখানে একটা পাওয়া যায় ভুটানি কমলা লেবু, ওটা অত্যন্ত মিষ্টি হয়, ওটা পার পিস 10 টাকা 12 টাকা এরকম হিসাবে বিক্রি হয়। কিন্তু তার থেকেও ভালো কোয়ালিটির জাত এটা। একটা কোয়া জাস্ট টেস্ট করবো, আমি ধৈর্য রাখতে পারছি না। অপূর্ব টেস্ট, মানে কমলা লেবু যে এরকম হতে পারে এটা কেউ টেস্ট না করলে বুঝতে পারবেন না। আগামী 2-4 দিনের মধ্যে যারা আশপাশে আছেন তারা চাইলে আমার বাড়িতে আসতে পারেন, এসে টেস্ট করতে পারেন। জাস্ট এগুলো কিন্তু রাখা হবে না, এই সপ্তাহের মধ্যে সব গাছের ফল তুলে নিতে হবে। সিট্রাসের ফল ডিসেম্বরের মধ্যেই তুলে নেওয়া উচিত। আমি অলরেডি লেট, কারণ আমার তুলতে ইচ্ছা করে না। এখনও যদি না তুলি তাহলে আগামী সিজনে আমি পর্যাপ্ত ফ্রুটিং পাবো না। চলুন আরও কিছু জাত আমরা দেখে নিই। আরও একটি নতুন জাত, এটা হলো নেপালি কমলা লেবু। দেখুন কমলা লেবুটার ধরন দেখুন, প্রচুর পরিমাণে ধরে। আর তার চেয়ে ইন্টারেস্টিং বিষয়, গাছের নিচেও কমলা লেবু পড়ে রয়েছে। আর এদিকে এটা রয়েছে, এটা সম্ভবত ডাল থেকে খসে পড়ে এখানেই বেঁধে রয়েছে। এটা নেপালি অরেঞ্জ, একটু চ্যাপ্টা টাইপের হয়। এটাও খুলে দেখবো এর কোয়ালিটি কী আছে। এর আগেও টেস্ট করেছিলাম, অনেকে টেস্ট করেছেন, দারুণ একটা কমলা লেবুর ভ্যারাইটি। চলুন দেখা যাক। ব্যর্থ জাতগুলো যতটা না মনে দুঃখ দেয়, তার থেকে যখন এই সফল জাতগুলোকে দেখি সেই দুঃখগুলো তো একেবারে বিন্দুমাত্র মনে থাকে না, জাস্ট সফলতার গল্পটাই মনে থাকে। দেখুন কত সুন্দর কোয়া, একদম সম্পূর্ণটা কিন্তু এই যে এভাবে খুললে সম্পূর্ণটা ইজিলি পিল হয়ে যায়, আলগা হয়ে গিয়েছে সম্পূর্ণটা, পুরো ম্যাচিউরেট কমলা লেবুর জাত। এই হলো আমাদের নেপালি কমলা লেবু। এটাও একটা খেয়ে টেস্ট করে দেখব।
মিষ্টতা আর টক মিলিয়ে একটা পারফেক্ট ব্যালেন্স, একটা পারফেক্ট ফ্লেভার। এই জাতটি আগামী দিনে, মানে আমি নিজেও কোনোদিনও ভাবতে পারিনি যে কমলা লেবু আমাদের সমতলে এতটা ভালো হবে। আমি ভেবেছি যে জাস্ট ভালো জাত সংগ্রহ করলে সেটা মিষ্টি হবে, কিন্তু মিষ্টতাই শুধু কোয়ালিটি নয়, মিষ্টতা, টেস্ট, ফ্লেভার, জুস কন্টেন্ট সব কিছু মিলিয়ে যে একটা ওভারঅল কোয়ালিটি এতটা সুন্দর হতে পারে, সত্যি এটা মানে আমারও ধারণার বাইরে ছিল। এবছর যে ছাদ বাগানের সাফল্য পেয়েছি তা কিন্তু আমার উৎসাহ অনেক বাড়িয়ে দিয়েছে। আগামী দিনে আমি বেশ কিছু জাত চেষ্টা করব আরও ব্যাপক পরিমাণে করার। এই সফল জাতগুলোকে নিয়ে আমার অন্যরকম একটা পরিকল্পনা রয়েছে, আপনারা আগামী দিনে দেখতে পারবেন। তার আগে আমরা দেখে নিই আরও একটি কমলা লেবুর জাত। এটা হলো আমাদের নাগপুরেরই একটা জাত, নাগপুর ম্যান্ডারিন নামে পরিচিত। এটাও কিন্তু ম্যান্ডারিনের অসম্ভব ভালো একটি ভ্যারাইটি। এর আগেও আমি টেস্ট করেছি। নাগপুর ম্যান্ডারিনের চারা আমার কাছে বর্তমানে সেভাবে অ্যাভেলেবেল নেই, দু চার পিস আমি করে রেখেছি জাস্ট ভালো হলে তারপর সেগুলো মাদার প্ল্যান্ট বানানোর জন্য। এর চারাও আমার কাছে সেভাবে অ্যাভেলেবেল নেই। আবার যেটা সিটংয়ের কমলা লেবু দেখলেন, তার চারাও কিন্তু সবাইকে দেওয়ার মতো অ্যাভেলেবেল নেই। অল্প কিছু করে রেখেছি, কারণ জাতটা যদি সফল হয়, যারা খুবই ক্লোজ রিলেশনে রয়েছেন, যাদের সাথে জাত বিনিময় হয় বা যারা সবসময় গাছ নেন, এরকম দু চারজন পাঁচজন মানুষকে যেন আমি দিতে পারি, সেই কারণে অল্প কিছু করে রেখেছি। এই জাতগুলো নিয়ে আপনারা চারা না পেয়ে নিরাশ হবেন না, কারণ আগামী বছর এগুলোর প্রচুর পরিমাণে গ্রাফটিং এখন লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা পাতায় পাতায় একটা করে গ্রাফটিং হবে। জাস্ট গাছে যতগুলো পাতা বা যতগুলো চোখ রয়েছে ততগুলো চারা তৈরি হবে। এই সাইজের একটা গাছ থেকে অ্যাট এ টাইম 100 থেকে 150 চারা করা সম্ভব। তারপর সেকেন্ড লটে আবার 200 থেকে 250 করা সম্ভব। সুতরাং চারা নিয়ে ভাববেন না, জাস্ট একটা বছর সময় দিতে হবে। জাত যখন সফল হয়েছে, ভালো জাত যখন পেয়েছি, এর চারা অ্যাভেলেবেল প্রত্যেকের মধ্যেই ছড়িয়ে দেওয়া হবে। চলুন আরেকটা সফল জাত দেখে নিই, যেটা আমার সবচেয়ে পছন্দের জাত। প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশার কারণে বেশ কিছুদিন ছাদে আসতে পারিনি। আজকে সকালে দেখলাম একটু রোদ্রের ঝলক দেখা যাচ্ছে, সেই কারণে ছাদে চলে এসেছি। আর ছাদে এসে দেখছি সমস্ত গাছের নিচেই ফল পড়ে রয়েছে। এটা হচ্ছে দার্জিলিং এর একটা ভ্যারাইটি, দার্জিলিং কমলা লেবু। এবছর গাছটা একটু সমস্যা হওয়ার কারণে, রুট রটিং এর কারণে ফলন একটু কম হয়েছে। এটা দার্জিলিং কমলা লেবুর একটি জাত। আর এটা রয়েছে পাকিস্তানি কমলা লেবু। দেখুন দুটোর মধ্যে পার্থক্যটা দেখুন, পার্থক্য হলো বোটার দিকে। পাকিস্তানের মাথাটা এরকম কিছুটা উঁচু হয়, গোল শেপ, মাথাটা একটু উঁচু। আর নেপালি যে দেখালাম ওটা কিন্তু একটু চ্যাপ্টা শেপের হয়। এবার দুটো কমলাই আমরা ছুলে দেখবো দুটো কমলার ভিতরে কি রয়েছে। প্রথমে ছুলছি দার্জিলিং কমলা লেবু। এই হলো দার্জিলিং, কুয়াগুলো বিরাট সাইজের হয়। দার্জিলিংয়ের কুয়াগুলোর মানে হেলথ দেখলেই মনে হয় যে অনেকটা হেলদি কুয়া। এই হলো কুয়ার ভিতরের অংশ, দেখুন দানাগুলো অনেকটা মোটা মোটা হয়। এটা দার্জিলিং কমলা লেবুর ভ্যারাইটি, যথেষ্ট মিষ্টি, মিষ্টতার পরিমাণ অনেকটাই বেশি। আবার এদিকে রয়েছে পাকিস্তানি কমলা লেবু, এটাকে আমি পছন্দ করি এর ফ্লেভার, টেস্ট, ওভারঅল সমস্ত কিছুর জন্য। খোসাগুলো কিন্তু একদম আলগা হয়ে গেছে, দেখুন এক টানে ইজিলি পিল হয়ে যায়।
এই হলো পাকিস্তানি কমলা লেবু। বর্তমানে যতগুলো জাত রয়েছে তার মধ্যে আমার সবচেয়ে পছন্দের জাত, আর এর সাথে কম্পিটিশন দেওয়ার মতো যদি কোনো জাত থেকে থাকে সেটা হলো নেপালি, সিটং, এই দুটো ভ্যারাইটি। চলুন এবার এটা খুলে দেখছি। দেখুন, এর রস কিন্তু শুকায় না। গতবার আমি গত সিজনের ফল এবছর ফেব্রুয়ারি মাস অবধি গাছে রেখেছিলাম, রেখে টেস্ট করেছি, এর রস বিন্দুমাত্র শুকায় না, স্বাদের কোনো তারতম্য হয় না। যত লেট করবেন ভিতরে রসের গাঢ়ত্ব তত বাড়বে, মিষ্টতাও ততই বাড়বে। কিন্তু আমাদের উচিত এগুলোকে ডিসেম্বরের মধ্যে তুলে নেওয়া বা জানুয়ারির 15 তারিখ একদম লাস্ট টাইম, এই টাইমের মধ্যে না তুললে কিন্তু নেক্সট ইয়ার ফ্রুটিং খুব একটা ভালো হবে না। খেয়ে দেখছি টেস্ট। জীবনে কোনোদিনও ভাবিনি, আশা করেছিলাম অল্প যে কমলা লেবু হবে বা মালটা মৌসুম্বি হবে, সেগুলো মিষ্টি হবে। জাস্ট এতটুকুই আমার মনের আশা ছিল যে কিছু জাত পাবো যেগুলো মিষ্টি হবে, কিন্তু একের থেকে এক বেটার, এত সুন্দর সুন্দর জাত যে ছাদ বাগানে হতে পারে, এটা কেউ কোনোদিনও বিশ্বাস করতে পারবেন না যতদিন না তার নিজের হচ্ছে বা তিনি নিজে এসে আমার এখানে টেস্ট করে দেখছেন। অনেক মানুষ এখানে আসেন, একটা শকিং মোমেন্ট নিয়ে ফিরে যান যে এটা কিভাবে সম্ভব, ছাদে এত বড় বাগান টবে বা জিও ব্যাগে কিভাবে সম্ভব, এত কোয়ালিটি সম্পন্ন, এত ফল, একটা থেকে আরেকটা বেটার। অনেক সময় অনেকে এমন হয় 5টা কমলা লেবু টেস্ট করে বা 5টা মালটা টেস্ট করে তুলনাই করতে পারেন না যে কোনটার থেকে কোনটা বেটার মনে হচ্ছে, কারণ একটার থেকে আরেকটা বেটার, কোনটাকে রেখে কোনটা রিকমেন্ড করবো এটাই একটা ডাউটে তৈরি হয়ে যায়। Gardener Friend ইউটিউব চ্যানেলটা তৈরি করার একটাই উদ্দেশ্য, মানুষকে গার্ডেনিং সম্পর্কে গাইড করা, ছাদে কিভাবে আমরা সুন্দরভাবে ফলের গাছ করতে পারি। কারণ 5 বছর আগে একটা কনসেপ্ট ছিল, আপনারা যারা পুরনো ভিডিও দেখেন তারা জানবেন, ছাদে যে ফলের বাগান হয় এই কনসেপ্টটাই ছিল না। আমি বাংলাদেশে বিভিন্ন জায়গায় দেখতাম, এপিসোডগুলো দেখতাম, তারা ছাদে বড় বড় ফলের গাছ করতেন। সেখান থেকে আমি উদ্বুদ্ধ হই, উদ্বুদ্ধ হয়ে আমি শুরু করি। যখন আমি 5 বছর আগে শুরু করি তখন কিন্তু সবাই ছাদে ফুলের বাগান দেখাতেন, ফুল গাছ লাগাতেন, কিন্তু ফলের বাগান সেভাবে ছিল না। কিন্তু আমার মনে একটা ধারণা ছিল, যেহেতু বাংলাদেশে হচ্ছে, ওরা যখন পারছে আমরা কেন পারবো না। এত ভালো ভালো জাত কালেক্ট করে ওরা কালচার করছে, আমাদের দেশ থেকেও অনেক জাত বাংলাদেশিরা নিয়ে গিয়ে তারা সুন্দরভাবে ফলন পাচ্ছে, আবার বিদেশের অন্যান্য জায়গা থেকেও কালেক্ট করছে। আমাদের দেশের মধ্যে বা বিদেশে এত ভালো ভালো জাত রয়েছে যেগুলো আমাদের ওয়েদারে কমফোর্টেবল, আমাদের ওয়েদারে হচ্ছে, তাহলে আমরা কেন পারবো না? এই চিন্তা থেকেই 5 বছর থেকে টুকটুক করে শুরু করি। আজকে আপনারা আমার বাগান দেখেন, আর অনেকে প্রশংসায় অনেক কথা বলেন, কিন্তু এই সাফল্যটা কিন্তু একদিনে আসেনি। 5 বছর নিরলসভাবে পরিশ্রম করতে হয়েছে। ছাদে আপনি যদি গাছ রাখেন, আপনি একটা জিনিস চিন্তা করেন, বছরের 365 দিনে কিন্তু আপনার গাছটাকে মেনটেন করতে হবে। মাঝখানে এক সপ্তাহের জন্য যদি আপনি গাছ ফেলে কোথাও চলে যান তাহলে গাছ শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কন্টিনিউ, আর আমি কন্টিনিউ 5 বছর থেকে এই মেনটেন্যান্সটা করে আসছি নিজের হাতে সম্পূর্ণটা। তারপর এর সাথে রয়েছে বেশ কিছু চারা তৈরি করে কোয়ালিটি সম্পন্ন চারা আপনাদের হাতে পৌঁছে দেওয়া। সম্পূর্ণ কাজটা নিজের হাতে করতে গিয়ে অনেক সময় ডিলে হয়, মানুষের চারা পেতে এক সপ্তাহ 2 সপ্তাহ ডিলে হয়ে যায়, অনেকে মন খারাপ করেন। কিন্তু আমি শুরুতেই বলে নিই, আমার থেকে জাত সংগ্রহ করতে হলে একটু সময় লাগবে, শুধুমাত্র সঠিক জাতগুলো দেখে শুনে বিচার বিবেচনা করেই আমি বাগানিদের হাতে পৌঁছে দিই। কারণ আমি জানি একটা মানুষ একটা গাছ যখন রোপণ করেন, অনেক আশা থাকে সেই গাছটাকে ঘিরে, অনেক প্রত্যাশা নিয়ে মানুষ একটা গাছ রোপণ করেন, সেই গাছটার পরিচর্যা করেন, যত্ন করেন। যদি তার ফলন ভালো না হয় তাহলে কিন্তু সেই আশাটাই নষ্ট হবে, তিনি কিন্তু আর একটাও গাছ রোপণ করবেন না। এই কারণে খুব সুন্দরভাবে যত্ন সহকারে কাজগুলোকে করা হয়। গাছের যত্ন থেকে শুরু করে গাছের চারা তৈরি, তার প্যাকিং, সম্পূর্ণটাই আমি চেষ্টা করি আমার সম্পূর্ণ এফোর্ট দিয়ে করার, যাতে যারা ছাদ বাগানি রয়েছেন প্রত্যেকের উৎসাহ বাড়ে, প্রত্যেকের আগ্রহ বাড়ে, আর প্রত্যেকের ছাদেই এরকম সুন্দর বাগান গড়ে ওঠে। যারা নতুন জাত নিয়ে সবসময় বলেন তাদের জন্য আমি একটা জাত দেখাচ্ছি, এটা হলো রফ ম্যান্ডারিন। রফ ম্যান্ডারিন গত বছর থেকেই আমাদের এখানে এসেছে এবং অনেকে এর গাছ করছেন, কিন্তু আমার ইন্টেনশন যেটা, সেটা হলো প্রথমে আমি গাছ লাগিয়েছি, তারপর ফলন দেখেছি, ছোট্ট গাছে ফল হচ্ছে। এই গাছটা অরেন্টিয়াম রুটে গ্রাফটেড রয়েছে, মধ্যপ্রাচ্যের একটা অত্যন্ত জনপ্রিয় কমলা লেবুর ভ্যারাইটি এটা। কিন্তু দেখার বিষয় তাদের ওয়েদারের সাথে আমাদের ওয়েদারের জাতগুলো কতটা ম্যাচ করছে, কারণ আবহাওয়া কিন্তু একদমই আলাদা। সেখানকার আবহাওয়া একরকম, আমাদের আবহাওয়া একরকম। অনেক ক্ষেত্রে এই জাতগুলো ম্যাচ করে, অনেক জাত আবার ম্যাচ করে না। চলুন একটা টেস্ট করে, এই সাইডে একটা রয়েছে, এই একটাই খুলে দেখি। ভালো থাকলে ভালো, খারাপ থাকলে খারাপ। ভালো হলে আপনারা এর চারা ভবিষ্যতে পাবেন, আর যদি মন্দ হয় তাহলে তো এটা এখানেই শেষ, এর চারা আর প্রপাগেশন করা হবে না। ভেতরটা খুলতে খুলতে মনে হচ্ছে একটু মনে হচ্ছে শুকিয়ে এসেছে। প্রথম বছরের ফলন হিসেবে আমরা এটাকে কনসিডার করতে পারি। দেখার বিষয় কতটা জুস রয়েছে। এই হলো রফ ম্যান্ডারিন, ভেতরটা আমরা একটু টেস্ট করে দেখি এর টেস্টটা কেমন রয়েছে। রফ ম্যান্ডারিনটা খেতে মন্দ নয়, কিন্তু ভেতরের জুস কিছুটা শুকিয়ে এসেছে। যেহেতু ছোট্ট গাছ, মাত্র 1.5 ফিট বা 2 ফিটের গাছ, আমরা প্রথম বছর দেখেই এর ফলন জাজ করতে পারছি না। দ্বিতীয় বছর আবার দেখবো কিরকম জুস থাকে। জুসটাও একটু দেখাচ্ছি, একটা কোয়ায় কতটা জুস আছে। জুস কিন্তু কমে এসেছে জন্য যে নেই তা না, জুস মোটামুটিভাবে রয়েছে, তবে মিষ্টতার সাথে একটা টকের ভাব রয়েছে। অবশ্যই এটা পাকিস্তানি বা নেপালি বা সিটংয়ের সাথে কম্পিটিশন দেওয়ার মতো জাত নয়, টেস্টও সেরকম নয়, কোয়ালিটিও সেরকম নয়। তবে আরও এক বছর আমি দেখবো গাছটা একটু ম্যাচিওর হলে পরের বছরের ফলন কেমন আসে। তবে অন এভারেজ একটা ভালো জাত বলা চলে। হলুদ মালটার আরও একটি জাত থাই মালটা নামে সংগ্রহ করা। এই দেখুন কালারটা কিন্তু দারুণ এসেছে, সাইজটাও কিন্তু অসম্ভব সুন্দর। এবারে থাই মালটা দেখবো, থাই মালটায় আদৌ জুস আছে কিনা আর কোয়ালিটি কেমন হচ্ছে। যদি ভালো হয় এর চারা কিছু করে রেখেছি, আপনারা অবশ্যই পাবেন। কাটতে কাটতে দেখুন জুস পুরো হাতে ছড়িয়ে গিয়েছে। ভেতরটা দেখুন অসাধারণ, মানে যেমনটা আশা করেছিলাম ঠিক তেমনটাই হয়েছে। স্কিনটা একদমই পাতলা, ভেতরের কালারটা একদম গোল্ডেন ইয়েলোইশ কালার। বীজ রয়েছে অল্প কয়েকটা, চলুন কেটে দেখি। অপূর্ব কালার, মানে ইয়েলো কালারটা এত সুন্দর লাগছে, ক্যামেরায় কতটা ভালো বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু একটা গোল্ডেন ইয়েলোইশ কালার, দারুণ সুন্দর কালার। যদি একটু ক্লোজে দেখা যায় তাহলে বুঝতে পারবেন একদমই সফট, কাটার সময় দেখা যাচ্ছে আর বোঝা যাচ্ছে। খেয়ে দেখি, এটা একটা ভালো জিনিস হবে, কারণ সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি। মানে বিস্ময়কর একটা জাত থাই মালটা বলে এর আগে আমি একটা জাত টেস্ট করেছিলাম, সেটা কিন্তু আমার একদমই ভালো লাগেনি। কিন্তু এই জাতটা যে থাই মালটা বলে রয়েছে, দারুণ জাত। এই দেখুন প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করেছে। এই গাছটাকে আমি সেভাবে যত্ন করিনি, কারণ থাই মালটার উপর আমার খুব একটা বিশ্বাস ছিল না। এবারের ফলের কোয়ালিটি দেখলাম, ফলের কোয়ালিটি দেখে রীতিমতো মানে আমিও শকড। এই কারণে এই গাছটার যত্ন করা হবে, ফল যা আছে সব পেরে নেওয়া হবে। পেরে নিয়ে আগামী দিনে এটা মালটার জগতে একটা ভালো রকম জাত হবে, বা যে সমস্ত জাত আমাদের রয়েছে সেই জাতকে দারুণভাবে টক্কর দেবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও শেষ বলতে এমন নয় যে জাতগুলো শেষ হলো, প্রচুর পরিমাণে জাত রয়েছে যেগুলো টেস্ট রিভিউ এখনও বাকি রয়েছে। সেই রিভিউর আপডেট পেতে Gardener Friend চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে আগামী 7 থেকে 10 দিনের মধ্যে সমস্ত জাতের রিভিউ কমপ্লিট করে গাছগুলো সব ফল পেরে নেওয়া হবে। তারপর নতুনভাবে আমরা নতুন সিজনের জন্য প্রস্তুতি নেব, কিভাবে গাছগুলোর পরিচর্যা করতে হবে। নিয়মিত আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন যতগুলো জাত আজকের ভিডিওতে দেখানো হলো তার মধ্যে কোনটা আপনার সবচেয়ে ভালো লেগেছে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।